না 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 না, যা মেজাজ মর্জি ব্যাক একবারে খারাপ করে দেয়। হ্যাঁ, চাক বুম চাক বুম, চাঁদনি রাতে কিছু বলবো তোমায় চোখের ভাষায়। হ্যাঁ, চাক বুম চাক বুম, চাঁদনি রাতে কিছু বলবো তোমায় চোখের ভাষায়।
ভাই সব, আমার কথা শোনেন, একটু শান্ত হয়ে আমার কথা শোনেন। অল্প কিছুক্ষণের মধ্যেই আপনাদের সামনে সেই কাঙ্ক্ষিত প্রিন্সেস এসে আপনাদের নেচে গেয়ে এক ধরনের মনোরঞ্জন করবে আর আপনাদের জন্য নিয়ে আসবে চাকু চাকু ড্যান্স।
টিকিটের কি অবস্থা? আরে কাউন্টার ভরা মানুষ, অনেক মানুষ। তাহলে যাবে নাকি? একটা ছোট ঝামেলা হচ্ছে, শাহান ভাই আছে, ওই যে চেয়ারের যে টিকিট আছে না, সব তো শেষ। এখন তো দুইটা চেয়ারের টিকিট লাগবে। মেজাজ আরো খুব খারাপ হইতেছে, শাহান ভাই যাতায়াতে আগে কমো না। ওখানে কি করুম কি এরকম? বাইরের দিকে দুইটা চেয়ার না, ভিতরে আনতে ভয় দেবো না রে। ওকে ওকে ঠিক আছে, যা যা যা।
আইতেছে, অসুবিধা নেই। এই তুই দিব একটু ফাঁকা, আমি আইতেছি। কই আছিস তোরা?
শোন, পাটটা কিন্তু আজকে ঠিক মতো কাজ, দর্শক কিন্তু তুই ধরে রাখিস।
গণেশ দা, আপনি এসব নিয়ে চিন্তা করতে হবে না।
হ্যাঁ ঠিক আছে, আমি তোর উপরে ছেড়ে দিছি। এই শোন, নাচের ব্যাপারে তোরে আমি
না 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 না,
কিরে তুই সারাদিন কই আছিলি?
ঘটনা কি এত খুশি খুশি কে? কি ঘটনা?
আজকে তো আমার দিবার সাথে মেলাক্ষণ কথা হয়েছে।
কজ কি তুই?
হুম
কি ঘটনা? কি কি কখন হলো এই কাম?
হুম আরো কথা হইতো, ওই যে ও ডিগ্রি আলাদা আছে না, আয়া পড়াতে খুব একটা হয় নাই।
তুই কি মন্টুর ফুফুর বাড়ি গেছিলি নাকি?
আরে না বে, এই গ্রামে ঘুরতে পারিছিল।
কজ কি?
হ্যাঁ, তখন তো আমার লাগে দেখা, আমার দেখার লগে লগেই তো কয় কি প্রেমিক সাহেব কই হারাই গেলেন।
ওরে সর্বনাশ, প্রিন্সেস দিবা তো প্রেমিক কয়েছে তাই না?
আর কইস না, আমি তো শরমে পাচ্ছি না। তারপর যে কি কমু কি কমু তো অনেকক্ষণ কথা কয়ে ভালাইলাম। আমার কাছে তো বকুল ফুলের মালাও চাইছে।
কজ কি?
হ যাইস না পড়িস না, এবার আমি ঝাঁকি দিয়ে লই।
না তোর আমার মনে হচ্ছে কি প্রিন্সেস দিবা তোর সাথে ভাত খেয়ে গেছে, খাপে খাপ মন্টুর বাপ।
কি হয়েছে জানি না, কিন্তু দীপার লগে দেওয়ার পর থেকে আমি তো পুরা শেষ শেষ, মানে পুরাটাই শেষ। মনে কর সিঁড়ি, ওরে যদি পাইতাম, ওরে যদি একবার পাই, রুহি পুয়ারা সব বাদ।
বাবা গামরে, হ্যাঁ যাত্রা শেষ হলে দিবা তো উড়ুত করে উড়ে চলে যাবে।
হয় দিবা যদি যায় তাহলে আমি সুইসাইড কাম।
দোস্ত তুই তো মরছস রে।
আরে আমি তো মরতেই চাই, আমি তো এখন আর কিছু বুঝতে চাই না রে। শয়নে স্বপনে এখন খালি দিবা আর দিবা, চোখটা বন্ধ করলে আমি খালি দিবারে দেখি, হর ডান্স দেখি। আল্লাহ তুমি এটা কি দেখাইলা?
আল্লাহ নাই দেখা শোন, আমার মনে হচ্ছে তুই তো দিবার পাবি না, এর বিরহের সাগরে ভাসবি, কলার ভেওয়ার মতো, কলা গাছের মতো খালি ভেসে যাবি।
হেই বেটা এগুলা কইস না, আমি শুধু শয়নে স্বপনে এখন দিবারে চাই। আল্লাহ তুমি আমার এই দিবারের কাছে পাড়া দাও, আল্লাহ দিবার কাছে লয়ে দাও, আল্লাহ আমি দিবারে চাই।
আমি বকুলপুরের রানী, ঝলক দিতে
এই টেডি, এই নাম।
এই তোর কি সমস্যা? নাচলে কি সমস্যা?
এই তোর নাচ দেখতে কি সময় আইছে নাকি? নাম, তাড়াতাড়ি নাম।
তুই টেডিরে মারছস কে? জানোস না যে সে আমার আত্মীয় হয়, আমার বিয়াই হয়, তারপর তুই তার গায়ে হাত তুলছস।
মাপ চাওয়ার কোনো দরকার নাই, তুই যা করছস এটা দরকার আছিল। শয়তানটা যে কাম করছে, আরে ফোর্থ ক্লাস মানুষের মতো স্টেজ ওইটা দিবার লগে ড্যান্স দিছে।
সে।